হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন ICC T20 bowling র্যাঙ্কিংয়ে Top 10 bowler. তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক যে এই লিস্টের 1 থেকে 10 নম্বর পজিশনের মধ্যে কোন কোন বোলারগুলো জায়গা পেয়েছে এবং বাংলাদেশে কয়জন বোলার আছেন। এই লিস্টের 10 নম্বর পজিশনে আছেন রিস টপলি। ইংল্যান্ডের এই ভয়ঙ্কর বোলার ICC T20 bowling র্যাঙ্কিংয়ে 10 নম্বর পজিশনে জায়গা পেয়েছে। তার রেটিং পয়েন্ট হচ্ছে 643। লিস্টের 9 নম্বর পজিশনে আছেন আফগানিস্তানের সর্বকালের সেরা bowler Rashid Khan. ICC T20 bowling র্যাঙ্কিংয়ে তিনি 9 নম্বর পজিশনে জায়গা পেয়েছেন। তার রেটিং পয়েন্ট হচ্ছে 645। এই লিস্টের 8 নম্বর পজিশনে আছেন তাবরেজ শামসি। সাউথ আফ্রিকার এই বোলার ICC T20 bowling র্যাঙ্কিংয়ে 8 নম্বর পজিশনে জায়গা পেয়েছেন। তার রেটিং পয়েন্ট হচ্ছে 654। এই লিস্টের 7 নম্বর পজিশনে জায়গা পেয়েছেন অস্ট্রেলিয়ার fast bowler Josh Hazlewood. Josh Hazlewood ICC T20 bowling র্যাঙ্কিংয়ে 7 নম্বর পজিশনে জায়গা পেয়েছেন। তার রেটিং পয়েন্ট হচ্ছে 654। এই লিস্টের 6 নম্বর পজিশনে আছেন Indian spin bowler Ravi Bishnoi. Bishnoi ICC T20 bowling র্যাঙ্কিংয়ে 6 নম্বর পজিশনে জায়গা পেয়েছেন। তার রেটিং পয়েন্ট হচ্ছে 659। এই লিস্টের 5 নম্বর পজিশনে জায়গা পেয়েছেন শ্রীলঙ্কার bowler Maheesh Theekshana. Theekshana ICC T20 bowling র্যাঙ্কিংয়ে 5 নম্বর পজিশনে জায়গা পেয়েছেন। তার রেটিং পয়েন্ট হচ্ছে 659। 4 নম্বর পজিশনে আছেন Indian spin bowler Axar Patel. Patel ICC T20 bowling র্যাঙ্কিংয়ে 4 নম্বর পজিশনে জায়গা পেয়েছেন। তার রেটিং পয়েন্ট হচ্ছে 660। এই লিস্টে 3 নম্বর পজিশনে আছেন ওয়েস্ট ইন্ডিজের spin bowler Akeal Hosein. Akeal Hosein ICC T20 bowling র্যাঙ্কিংয়ে 3 নম্বর পজিশনে জায়গা পেয়েছেন। তার রেটিং পয়েন্ট হচ্ছে 664। এই লিস্টে 2 নম্বর পজিশনে জায়গা পেয়েছেন শ্রীলঙ্কার ভয়ঙ্কর spin bowler Wanindu Hasaranga. Hasaranga ICC T20 bowling র্যাঙ্কিংয়ে 2 নম্বর পজিশনে জায়গা পেয়েছেন। তার রেটিং পয়েন্ট হচ্ছে 687।
এই লিস্টের 1 নম্বর পজিশনে আছেন ইংল্যান্ডের ভয়ঙ্কর spin bowler Adil Rashid. Adil Rashid ICC T20 bowling র্যাঙ্কিংয়ে নাম্বার 1 পজিশনে জায়গা পেয়েছেন। তার রেটিং পয়েন্ট হচ্ছে 726। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিও। এই ভিডিওটির মাঝে আপনি যদি বাংলাদেশি কোনো বোলারকে খুঁজে থাকেন তাহলে তাসকিন আহমেদ ICC T20 bowling র্যাঙ্কিংয়ে 23 নম্বর পজিশনে জায়গা পেয়েছেন। তার রেটিং পয়েন্ট হচ্ছে 579। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। এরকমই নতুন নতুন খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।